তো আমি সব কিছু এখানে ম্যানুয়াল দেখাচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন। তো আমি এখানে পলিলাইন টানলাম। এখন আমি এই যে কমান্ডটা, পলিলাইন টানার যে কমান্ডটা, সেটা এন্টারে চাপ দিয়ে আমি ক্লোজ করে দিলাম। এখন আমি চাচ্ছি যে এই পলিলাইনটা আবার শুরু করার জন্য তথা আবার পলিলাইন টানার জন্য এই যে কমান্ডগুলো, এগুলো আমরা কিভাবে আবার পুনরায় ফিরিয়ে আনবো তথা পুনরায় ওই কমান্ড দিয়ে আপনারা কিভাবে কাজ শুরু করবেন, বিভিন্ন শর্টকাট কিওয়ার্ড অথবা আপনারা পুনরায় আবার পলিলাইন এই আইকনে ক্লিক না করে কিভাবে এই কমান্ডটাকে আবার পুনরায় ফিরিয়ে আনবেন, কথা বলবো সে প্রসঙ্গে। তো আজ এই ভিডিওতে আমি দুইটা সফটওয়্যার নিয়ে আমি কথা বলবো। একটা হলো অটোক্যাড 2025-এ আপনারা কিভাবে করবেন এবং অন্যটা হলো অটোক্যাড 2007-এ আপনারা এই কাজটি কিভাবে করবেন, বা দোনোটা সেম কিনা এই আনুষঙ্গিক বিষয় তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো আমরা সর্বপ্রথম অটোক্যাড 2007-এ চলে যাব। যেহেতু অটোক্যাড 2007 এটা অনেক পুরাতন একটা সফটওয়্যার, আমরা সকলে অবগত আছি, তো এই জন্য আমরা পুরাতন সফটওয়্যার দিয়ে আমরা এই কাজটি শুরু করব। তো ধরে নিন যে আমি এখানে একটা প্লট অঙ্কন করব। তো আমি এই প্লটটা আমি এখানে অঙ্কন করব। তো এই প্লটটা অঙ্কন করতে করতে আমি মাঝ পথে এই প্লটের যে অঙ্কনকৃত যে কার্যক্রমটি সেটা ক্লোজ করে দিব। তো ধরে নিলাম যেখানে আমি পরিপূর্ণটা আমি পলিলাইন টানি নাই, এখন আমি এটাকে ক্লোজ করে দিব। তো এখন আমি চাচ্ছি যে এই কমান্ডটা আবার শুরু করার জন্য আপনার কিবোর্ডে ইন্টার চাপ দিবেন। তো যখন ইন্টার চাপ দিবেন তখন কিন্তু আপনার এই কমান্ডটা আবার ফেরত আসবে। তো আমি আরও কয়েকটা কাজের মাধ্যমে আমি আপনাদেরকে এই বিষয়টা দেখিয়ে দিব। তো যাই হোক, আমি যেহেতু এখানে ভিডিও তৈরি করতেছি, তো সেক্ষেত্রে পলিলাইন টানার দিক থেকে একটু এদিক সেদিক হতে পারে, তো সেগুলো অবশ্যই আপনারা ওইভাবে দেখবেন। যখন আপনারা প্র্যাকটিক্যাল আপনারা যখন কাজ করবেন তখন কাজগুলো খুব সাবধানতার সাথে করবেন। তো যাই হোক, আমি এখানে পলিলাইন টেনে ফেললাম। তো ধরে নিলাম যে আমি একটা বাহুর ডাইমেনশন নিব। তো সাইটে বিভিন্ন পয়েন্টগুলো চেক করার জন্য এভাবে পলিলাইন টানা এবং সেগুলো মেপে এগুলো অনেকটাই সময় সাপেক্ষ হয়ে যায়, যার কারণে আমাদের শুধুমাত্র ডাইমেনশন বের করতে হয়। তো ডাইমেনশন বের করার ক্ষেত্রে আপনারা এখানে যাবেন যে কুইক যে ডাইমেনশন অপশনে যে এখানে যে অ্যালাইন্ট, এখানে যাবেন। অ্যালাইন্টে যাওয়ার পর ধরে নিলাম যে আমি এই পয়েন্টটা আমি চেক করব, বাকি যে প্লটগুলো আছে এর বিভিন্ন পয়েন্টের সঙ্গে আমি সরজমিনে ফিল্ডে মেপে আমি এটাকে চেক করব। তো চেক করার জন্য এখানে আপনারা ক্লিক করবেন। তো যখন করবেন তখন অটো এখানে যে মানটা সেটা চলে আসবে। তখন এখন কিন্তু এটা আবার আমার নেওয়ার প্রয়োজন পড়বে, কিন্তু এটা আমি আবার পুনরায় নিব না। সেক্ষেত্রে আমি কি করব, আমার কিবোর্ডে আবার ইন্টার চাপ দিব। ইন্টার চাপ দিলে এখানে অবশ্যই এখানে দেখুন যে পয়েন্টটা এখানে স্ন্যাপ হচ্ছে তথা হাইলাইট হচ্ছে। তো এখানে আমি আবার ক্লিক করব, করে আমার পরবর্তী যে পয়েন্টটা সেটাতে আমি ক্লিক করব। তো সেটাতে ক্লিক করার পর সেটাতেও আমি ক্লোজ করে দিব, দিলে আমি আবার ইন্টার চাপ দিব। ইন্টার চাপ দেওয়ার পর এখানে আবার আমার নতুন পয়েন্ট নেওয়ার জন্য আমার কমান্ড বার আমাকে ইঙ্গিত করতেছে। তো সেক্ষেত্রে আমি আবার এভাবে আমি আপনারা বা আমরা যখন ফিল্ডে যখন কাজ করব তখন এভাবে আমরা খুব সহজে কাজ করতে পারবো। না হলে আপনি যদি পলিলাইন টেনে সেটার ডাইমেনশন বের করে যদি কাজ করতে যান তো সেক্ষেত্রে এভাবে আপনার যতটুকু সময় লাগবে সেক্ষেত্রে ওইভাবে আপনার সময়টা আরও বেশি লাগবে। তো এখানে আপনার কি করতে হবে, আপনি যে কোনো কমান্ড দিয়ে যখন কাজ করবেন তখন যদি ওই কমান্ডটা যদি আপনি ক্লোজ করে দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি ইন্টার চাপ দিবেন। যেমন এখানে আমি ক্লোজ করে বের হয়ে আসলাম। এখন কিন্তু এখান থেকে যদি আমি কোনো পলিলাইন নিতে যাই সেক্ষেত্রে আমার এখানে আবার যেতে হবে, কিন্তু আমি এইখানে না যেয়ে আমি শুধুমাত্র ইন্টার চাপ দিব, দিলে আমার যে আগের যে কমান্ডটা সেটা আবার আমার ফিরে আসবে। তো প্রিয় দর্শকবিন্দু, এটা ছিল অটোক্যাড 2007-এর যে পদ্ধতি। এখন আমরা চলে যাব অটোক্যাড 2025-এ। তো অটোক্যাড 2025-এ এখন চলে আসলাম। তো অটোক্যাড 2025-এ এসে আমরা সেম অনুরূপভাবেই আমাদের যে পদ্ধতিটা বা আমাদের সফটওয়্যারের যে সিস্টেমগুলো এটা কিন্তু একই। তো সেক্ষেত্রে আমরা অটোক্যাড 2007-এ আমরা যেভাবে করেছিলাম অটোক্যাড 2025-এও আপনাদের সেম অনুরূপভাবে করতে হবে। কিন্তু অটোক্যাড 2025 এটা আপডেট এবং অ্যাডভান্স একটা সফটওয়্যার, যার কারণে অটোক্যাড 2007-এর থেকেও অটোক্যাড 2025-এ আপনি অনেক ধরনের ফ্যাসিলিটি বা অনেক ধরনের কাজ আপনি করতে পারবেন বা অনেক ধরনের সেটিং এখানে পাবেন। যেমন এখানে যদি আমি দেখাই তো সেক্ষেত্রে এখানে ক্যাডার্থ, রেস্টার টুল তথা আপনার অটোক্যাডের যত ধরনের কাজ আছে সব ধরনের কাজগুলোই কিন্তু আপনি অটোক্যাড 2025-এ অনায়াসে খুব সহজে করতে পারবেন। যে সমস্ত কাজগুলো অটোক্যাড 2007-এ অনেক সময় সেটা সাপোর্ট করে না বা সেটা করা যায় না, তো সেক্ষেত্রে আপনারা অনায়াসে খুব সুন্দরভাবে অটোক্যাড 2025 সেটা ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শকবিন্দু, এটাই ছিল ভিডিওর মূল আলোচ্য বিষয়। সকলে অবগত আছেন যে আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে অটোক্যাডের সম্পর্কে বিভিন্ন বিষয় আমি আপনাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা আপনাদের স্থান থেকে অটোক্যাডে কাজ করার জন্য আপনাদের কি ধরনের কোশ্চেন আছে বা আপনারা কি ধরনের সমস্যার সম্মুখীন হন এবং আপনাদের কাছে যদি এমন কোনো বা আপনাদের কাজ করার ক্ষেত্রে যদি এমন কোনো জড়তা বা এমন কোনো কিছু তৈরি হয় যেটা আপনাদের কাজকে বাধাগ্রস্ত করতেছে, তাহলে অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানাবেন অথবা ডিসক্রিপশানে দেওয়া আছে আমার নাম্বারে ফোন করবেন। করলে আমি আপনাদেরকে সে সমস্ত বিষয়গুলো সম্পর্কে বিভিন্ন ভিডিও বা আপনাদের সরাসরি ফোন কলের মাধ্যমে আমি আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।